বাবু, এই বাবু, কই তুমি?
হ্যাঁ, বলো।
তোমাকে আর কতবার বলবো আমার সাথে কথা বলার সময় একটু মিষ্টি ভাষায় কথা বলবা।
আমি তোমার মতো এত ঢং করতে পারি না।
কেন পারো না? তোমাকে শিখতে হবে এইগুলা। একটু ঢং করে কথা বলতে না পারলে তাহলে তুমি কি বিএফ হইলা? আসলে আমার আগের বিএফ গুলাই ভালো ছিল, কি সুন্দর ঢং কইরা কথা বলতো, আর তুমি খ্যাত একটা।
আচ্ছা, কালকে থেকে ঢং কইরা কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ, বলো।
আচ্ছা বাবু, বারো ভাতারি মানে কি?
কেন, তোমাকে কি কেউ বারো ভাতারি বলে নাকি?
হ্যাঁ, অনেকেই বলে। আমাকে দেখলেই সবাই বারো ভাতারি বলে চিল্লায়। এই বারো ভাতারি মানেটা কি?
বারো ভাতারি মানে হলো যে সকালের ভাত দুপুর 12টায় খায়।
No, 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 no.
তাকেই বারো ভাতারি বলে।
আমিও তো সকালের ভাত দুপুর 12টায় খাই, তার মানে তো আমিও বারো ভাতারি, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
Women.
From the BART train to a tour bus, it's still the same game, except I'm pulling more sluts, more butts, more.